নমস্কার, রাম রাম। আজকের ভিডিওটা স্পেশাল color blindness. অনেকদিন ধরে তোমরা কমেন্ট করতেছো যে color blindness জিনিসটা কিটা, কারণটা কি তোমরা জানো। যারা এখন নতুন Ssc gd লেগে প্রস্তুতি নিতেছো তার জন্য স্পেশাল মেডিকেল টেস্ট। শুধু রিটার্ন ফিজিক্যাল দিয়ে হয় না, মেডিকেল একটা বিরাট বড় একটা রুলস কিন্তু। কারণ কি সব কিছু রেডি করার পরে লাস্টে দিয়ে কী হয়, আমরা মেডিকেলে যাই আনফিট হয়ে যাই। কারণ কি নাইনটি নাইন পার্সেন্ট ক্যান্ডিডেট ভুল করে। যারা এখন Ssc gd প্রস্তুতি নিতেছ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে color blindness. কারণ কি এটা এখন থেকে তোমাদের ঠিক করে নিতে। যাদের কালার ব্লাইন্ডনেসের প্রবলেম আছে তারা প্রস্তুতি নিও না। কারণ কি যদি এটার টেস্টে ফেল হয়ে যাও তাহলে কিন্তু তোমরা কিন্তু পুরোটা পরিশ্রম মাগনা। তো সর্বপ্রথম ACHIEVE PHYSICAL ACADEMY তরফ সবাইকে স্বাগতম। আমি হলো তোমাদের বন্ধু ex army, Indian army P T instructor. তো প্রিয় দর্শক, এখন আমি প্রথম একজন একজন করে চেক আপ করুন color blindness কাদের প্রবলেম আছে, ঠিক আছে? তো প্রথম দেখতে পাইতেছ এই নাম্বারটা, তোমরা একটু কমেন্ট করে কইবা কত নাম্বার, ঠিক আছে? ঠিক আছে, দেখতে পাইতেছ এরকমভাবে তোমাদের চেক আপ করানো হইব। তো এখন আমি একজন ক্যান্ডিডেট ডাক দেবো, আইয়ে তোমাদের সামনে চেক আপ করাইতেছি। এটা জোরসে বল না, হুম
Eight nine twenty nine fifty seven five three fifteen seventy four two six ninety seven forty six forty five
জোরসে বল না,
five seven sixteen seventy three forty two twenty six ninety six thirty five.
চল ওকে। তো প্রিয় দর্শক, তোমরা দেখতে পেতেছো এই ভিডিওর মাধ্যমে আমরা তোমরা ক্লিয়ার করেছি color blindness জিনিসটা কিটা। কারণ কি মেডিকেলের মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে, ঠিক আছে? কারণ কি যদি আমি পুরোটা ভিডিও বানাই ন্যূনতম এক ঘন্টা লাগবো। তো প্লাস পয়েন্ট আমি তোমাদের কইতেছি, যারা ফুল মেডিকেলের ভিডিও দেখতে চায় ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ক্লিক করলে পাইলে বা পুরান ভিডিওটা আছে। এখন আমরা লেটেস্ট একটা একটা পার্ট করে ডেইলি ভিডিও বানাম, যেটা তোমরা বুঝতে সহজ হয় ও সুবিধা হয়। যারা Ssc gd প্রস্তুতি নিতেছ এখন থেকে তোমরা মেডিকেলটা একবার চেক করে নাও যে মেডিকেল আমি ফিট না আনফিট। মেডিকেল ফিট হলে প্রস্তুতি নাও, আর ফিট না হলে প্রস্তুতি নিও না। কারণ কি এসএসসি এরকম একটা জিনিস, তিনটা জিনিস তোমাকে এক্সিলেন্ট হতে হবে। প্রথম হইতে তোমার রিটার্ন এক্সামিনেশন, দ্বিতীয় হচ্ছে যারা ফিজিক্যাল কমপ্লিট করতে হইব তোমাদের, তারপর হচ্ছে মেডিকেল, তারপরে মেরিট লিস্ট। যারা এখন মাধ্যমিক পাস করেছে, মাধ্যমিক দিবা, তাদেরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা টুয়েলভ পাস করেছে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ কি জানো, Ssc gd-র মধ্যে দুইটা বদলাব হয়েছে। একটা হচ্ছে নাম্বার ওয়ান বদলাব হয়েছে তোমাদের যে এক আরপিএফ এর যে পোস্টটা, এটা কিন্তু এসএসসির মধ্যে অ্যাড হয়ে যাবে। এখন প্রত্যেক বছর কিন্তু এসএসসির মধ্যে আরপিএফ এর কিন্তু এটার মধ্যে কিন্তু অ্যাড হইব। আর একটা হচ্ছে প্রবলেম হয়েছে, আরপিএফ এর বয়সটা কিন্তু অনেক লম্বা, পঁচিশ বছর উপরে, কিন্তু এটার মধ্যে তেইশ বছর দেওয়া হয়েছে। এটা একটা আমাদের একটা নেগেটিভ পয়েন্ট। আর একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে এসএসসির মধ্যে অ্যাড করছে, মানে স্টেট বাই কাট অফ যাবে, এটার জন্য একটা গুড নিউজ। কারণ কি, একদিকে লস হলে একদিকে প্রফিট হবে হান্ড্রেড পার্সেন্ট। আর এটার মধ্যে কতগুলো টেস্ট আছে, হাই জাম্প আছে, লং জাম্প আছে, এগুলা কোনো কিছু থাকবে না, ডাইরেক্টলি ফাইভ কিলোমিটার রানিং হইব। বয়েজের জন্য ফাইভ কিলোমিটার রানিং চব্বিশ মিনিটে, ও গার্লসের জন্য ষোলোশো মিটার রানিং সাড়ে আট মিনিটে। তো এটা একটা পজিটিভ, ঠিক আছে? তো আশা করি ভিডিওর মাধ্যমে তোমাদের জানকারি ভালো লাগছে। আমাদের যে ACHIEVE PHYSICAL ACADEMY Tripura Bishalgarh মোড়াবাড়িতে স্থাপিত, যারা ইন্টারেস্ট আছো যে আমি এখন প্রস্তুতি নিব Ssc gd-র জন্য, আমাদের একাডেমির মধ্যে এক তারিখ থেকে নতুন অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। আরেকটা কথা বলে দে, যারা আমাদের একাডেমিতে আসতে চাও, আসার সময় একটা ঠান্ডার কম্বল নিয়ে আসবে, ঠান্ডা শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হইব। নমস্কার, রাম রাম, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।